দেখো আজকে মা কি পাঠিয়েছে টিফিন, আজকে পাঠিয়েছে Maggie করে পাঠিয়েছে। ভাবলো রুটি করে পাঠাবে, কিন্তু আমি বললাম মা রুটি আর আজকে দিও না, আজকে রুটি খাবো না, আজকে Maggie ভাজা করে পাঠিয়েছে। মানে Maggie যেভাবে চাউমিন করে ওরমভাবেই ম্যাগিটাকে করেছে। আজকে রাতের টিফিন আমার এইটাই, আজকে এটাই খেতে হবে। আর এটা আমার Maggie খেতে ভীষণ ভালো লাগে, মানে Maggie এইভাবে করে দিলে আমার খুব ভালো লাগে। কিন্তু ডিমটা দেয়নি, বললো যে রাতে তো খাবি, যদি গ্যাস ট্যাস হয়ে যায় ওর জন্য আর ডিম দেয়নি, তাই এটাই খেতে হবে। তোমরা কমেন্টে জানিও কে কী খাচ্ছ। আর আমি তো এখানে রয়েছি, হসপিটালে এসেছি, এটা খাওয়া দাওয়া করে নিই, তারপর একটু কিছু আছে, একটু একটু হিসাব বাকি আছে, ওটাও একটু করবো, করে তারপরে উপরে চলে যাবো আমার রুমে, ঘুমিয়ে পড়বো। টাটা, গুড নাইট সবাইকে। পরে আবার নতুন একটা ভিডিও তোমাদের সামনে, ভিডিওটা আমার আপলোড করা হয়নি এখনও পর্যন্ত, একটা নতুন ভিডিও আসছে। আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।